আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিক আলোচনা করছি। ইতিপূর্বে আমরা সংখ্যা নিয়ে এক থেকে পনেরো দর্সে আলোচনা করেছি। এখন আমরা সময়ের ব্যবহার নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা এক ঘন্টা, এক ঘন্টা পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা বিশ মিনিট এবং এক ঘন্টা তিরিশ মিনিটের ব্যবহার দেখিয়েছি। আজকে আমরা নতুন দর্সে নতুন একটি সময় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের দর্সটি আমরা শুরু করি। দর্স শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন, তাহলে সামনের দর্স আপনাদের জন্য সহজ হবে। আচ্ছা, আদ-দর্সুস সাদিসু ইল্লা সুলুসান, ঘন্টা ও চল্লিশ মিনিটের ব্যবহার। তার মানে এক ঘন্টা এবং চল্লিশ মিনিট কিভাবে বলবেন এই দর্সে আমরা এই বিষয়টার উপরে আলোচনা করব। তাহলে দেখুন, কামিসা আতুল আন, এখন কয়টা বাজে? ইন্নাহা সাআতু সানিয়াতু ইল্লা সুলুসান, এখন দুইটা তবে সুলুস ব্যতীত দুইটা বাজে। এখানে একটা জিনিস ভালোভাবে দেখেন, সুলুস বলতে গেলে আমরা বুঝি তিন ভাগের এক ভাগ। সুলুস মানে তিন ভাগের এক ভাগ। আর ঘড়ির সময় যেহেতু ষাট ভাগে ভাগ করা হয়েছে, যেমন ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা, ঠিক এমনিভাবে এই ষাটকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে বিশ হবে এক ভাগে। তাহলে বিশ, বিশে চল্লিশ আর বিশে ষাট, তাহলে এখানে চল্লিশ বাজে। যদি আমরা এটা বোঝাতে চাই একটা চল্লিশ বাজে, তাহলে দুইটা বাজে তবে বিশ মিনিট ছাড়া, তার মানে একটা চল্লিশ বাজে। এটা হলো আরবরা এইভাবে বলে থাকে। কিংবা এইটা যদি আপনার কাছে কঠিন লাগে তাহলে দ্বিতীয় ব্যবহারটি করতে পারেন, যেমন আস-সাআতুল ওয়াহিদাতু ওয়া আরবাউনা দাকিকাতান, তাহলে এক ঘন্টা এবং চল্লিশ মিনিট, তার মানে একটা চল্লিশ বাজে।
তাহলে আপনারা উপরের নিয়মে ইন্নাহা সাআতু সানিয়াতু ইল্লা সুলুসান কিংবা আস-সাআতুল ওয়াহিদাতু ওয়া আরবাউনা দাকিকাতান এইভাবে বলতে পারেন। ঠিক এমনি ভাবে যদি বলেন দুইটা চল্লিশ বাজে, তাহলে কিভাবে বলবেন? বলবেন যে ইন্নাহা সাআতু সালিসাতু ইল্লা সুলুসান, এই হলো দুইটা চল্লিশ, কিংবা আস-সাআতু সানিয়াতু ওয়া আরবাউনা দাকিকাতান, দুইটা এখানে চল্লিশ মিনিট। ঠিক এমনি ভাবে যদি তিনটা চল্লিশ, ইন্নাহা সাআতুর রাবিআতু ইল্লা সুলুসান কিংবা আস-সাআতু সালিসাতু ওয়া আরবাউনা দাকিকাতান, তিনটা চল্লিশ বাজে। ঠিক এমনি ভাবে যদি চারটা, ইন্নাহা সাআতুল খামিসাতু ইল্লা সুলুসান কিংবা আস-সাআতুর রাবিআতু ওয়া আরবাউনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে যদি পাঁচটা হয়, তাহলে ইন্নাহা সাআতু সাদিসাতু ইল্লা সুলুসান কিংবা আস-সাআতুল খামিসাতু ওয়া আরবাউনা দাকিকাতান, পাঁচটা চল্লিশ বাজে। ঠিক এমনি ভাবে যদি ছয়টা চল্লিশ বলেন, তাহলে ইন্নাহা সাআতু সাবিআতু ইল্লা সুলুসান কিংবা আস-সাআতু সাদিসাতু ওয়া আরবাউনা দাকিকাতান, এই হলো ছয়টা চল্লিশ বাজে। ঠিক এমনি ভাবে যদি সাতটা হয়, তাহলে ইন্নাহা সাআতু সামিনাতু ইল্লা সুলুসান কিংবা আস-সাআতু সাবিআতু ওয়া আরবাউনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে ইন্নাহা সাআতু তাসিআতু ইল্লা সুলুসান, আস-সাআতু সামিনাতু ওয়া আরবাউনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে ইন্নাহা সাআতুল আশিরাতু ইল্লা সুলুসান কিংবা আস-সাআতু তাসিআতু ওয়া আরবাউনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে ইন্নাহা সাআতুল হাদিয়াতা আশরাতা ইল্লা সুলুসান, তার মানে দশটা চল্লিশ, কিংবা ইন্নাহা সাআতুল আশিরাতু ওয়া আরবাউনা দাকিকাতান, এখানে এইভাবেও বলতে পারেন। কিংবা তারপরে দেখেন ইন্নাহা সাআতু সানিয়াতা আশরাতা ইল্লা সুলুসান কিংবা আস-সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়া আরবাউনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে দেখেন ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ইল্লা সুলুসান আস-সাআতু সানিয়াতা আশরাতা ওয়া আরবাউনা দাকিকাতান। এইভাবেও আপনারা সময়গুলো বলতে পারেন খুব সহজেই। তাহলে আজকের দর্শ থেকে আমরা শিখলাম যে কিভাবে এক ঘন্টার সাথে চল্লিশ মিনিট যুক্ত করে আপনারা সময়টা বলবেন। একটা চল্লিশ, দুইটা চল্লিশ, তিনটা চল্লিশ বাজে, পাঁচটা চল্লিশ বাজে।
আচ্ছা, তারপরে ব্যবহারের নিয়ম, এখানে দেখেন ব্যবহারের নিয়ম দেখানো হয়েছে। ইস্তাইকাজাত ফারহানাতু মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি ইল্লা সুলুসা সাবাহান, যে ফারহানা সকাল চারটা চল্লিশ মিনিটে কি করেছে, ঘুম থেকে জাগ্রত হয়েছে। সুম্মা সাল্লাতিল ফাজরা ইনদা সাআতিস সাদিসাতি ইল্লা সুলুসান, তারপরে পাঁচটা চল্লিশ মিনিটে ফজরের নামাজ পড়েছে। এখানে সুলুস আছে, আপনারা ইচ্ছা করলে কি ব্যবহার করতে পারেন, মিনিটের ব্যবহারটাও করতে পারেন। যেমন ইস্তাইকাজাত ফারহানাতু মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি ওয়া আরবাউনা দাকিকাতান সাবাহান, এইভাবেও আপনারা বলতে পারেন। এখানে একবারে বিস্তারিত ব্যবহার দেওয়া আছে। তারপরে তামরিনাত যুক্ত করা হয়েছে, যেমন ঘড়ি দেখে সময় বলো। এখানে দেখেন একটা চল্লিশ, এখানে ছাত্রছাত্রীরা বলবে ইন্নাহা সাআতু, এখানে পরের অংশটা তারা বলবে। তারপরে এখানে বাংলা থেকে আরবিতেও তামরিন দেওয়া হয়েছে। নিচের বাক্যগুলো পড়ো ও লিখো। এখন সকাল একটা চল্লিশ মিনিট বাজে। রাবেয়া সকাল সাতটা চল্লিশ মিনিটে মাদ্রাসাতে গিয়েছে। জাকির দুপুর একটা চল্লিশ মিনিটে খেয়েছে। মিম বিকাল পাঁচটা চল্লিশ মিনিটে নামাজ পড়েছে। এইভাবে বিস্তারিত দেওয়া আছে। তাহলে আজকের দর্শ থেকে আপনারা শিখলেন যে এক ঘন্টার সাথে চল্লিশ মিনিটের ব্যবহার। এই বইগুলো ছাড়া আমাদের আরো কয়েকটা বই আছে আরবি ভাষার উপরে, আপনারা চাইলে আমাদের এই বইগুলো সংগ্রহ করতে পারেন। সহজে তারকিব শিখি প্রথম খণ্ডের উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছি, এটাও আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর এই বইগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে MAKTABATUL QURAN Bheramara kushtia এই নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা উভয়ভাবেই নিতে পারবেন আপনারা। এছাড়াও আমাদের তিরিশ দিনে অনলাইনে কোর্স হয়ে থাকে কর্মব্যস্ত মানুষদের জন্য। আপনারা আমাদের কোর্সে আরবি ভাষা, নাহু সরফ, তারকিব যে কোনো বিষয় খুব সহজেই শিখতে পারবেন। এই জন্য যারা আরবি ভাষা শেখার প্রতি আগ্রহ প্রকাশ করছেন, ভালো কোনো জায়গা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার যতটুকু চাহিদা ওই চাহিদা অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে শিখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অন্যদের কাছেও শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।